এবার বয়লার মুরগিতে শনাক্ত হলো মারাত্মক ব্যাকটেরিয়া ই আলবার্টি। চার জেলা থেকে সংগৃহীত সতেরোটি ব্রয়লার নমুনার সবগুলোতেই প্রাণঘাতী এই ব্যাকটেরিয়ার অস্তিত্ব পাওয়া গেছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জায়েদুল হাসানের গবেষণায় মিলেছে এই ভয়াবহ তথ্য। কেবল জীবিত মুরগিই নয়, ময়মনসিংহ অঞ্চলের বেশ কিছু দোকান থেকে সংগৃহীত মাংসেও একই ধরনের ব্যাকটেরিয়া শনাক্ত হয়। ইশেরেশিয়া আলবার্টি বা ই আলবার্টি ব্যাকটেরিয়া প্রথম শনাক্ত হয় জাপানের মুরগির ফার্মগুলোতে। এটি ই কলাইয়েরই এক ভয়ঙ্কর রূপ। এটা আক্রান্ত হলে ডায়রিয়া থেকে শুরু করে কিডনি জটিলতাও দেখা যায়। গবেষকদের ধারণা, সংক্রমিত বয়লার মুরগির মাংস খাওয়ার কারণেই এই জীবাণু মানবদেহে ছড়াচ্ছে। গবেষণা বলছে, দোকানে মুরগি প্রসেসিং এর সময় স্বাস্থ্যবিধির মারাত্মক অবহেলাই এই প্রাণঘাতী ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ার প্রধান কারণ। শুধু মাংস নয়, মুরগির বিষ্ঠা, কাটার ছুরি, দোকানকর্মীর হাত, এমনকি ব্যবহৃত সরঞ্জামেও মিলেছে এই জেনেটিক জীবাণু, যা সহজেই প্রাণী থেকে মানবদেহে ছড়িয়ে পড়তে পারে। এই ব্যাকটেরিয়া কেবল পেটের অসুখই নয়, বরং অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ক্ষমতা তৈরি করে ওষুধের কার্যকারিতা পর্যন্ত নষ্ট করে দিচ্ছে। গবেষণা অনুযায়ী সংক্রমণের ক্ষেত্রে অন্তত একটির বেশি অ্যান্টিবায়োটিক ব্যর্থ হওয়ার আশঙ্কা চুরানব্বই শতাংশ, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য হতে পারে গভীর স্বাস্থ্য ঝুঁকির কারণ। বিশেষজ্ঞরা বলছেন, ব্রয়লার মাংসে সাধারণত বিপজ্জনক মাত্রায় ক্ষতিকর উপাদান না থাকলেও এই নতুন সংক্রমণ থেকে বাঁচতে সচেতনতার প্রয়োজন। রান্নার আগে ভালোভাবে ধোয়া এবং পর্যাপ্ত সময় ধরে সেদ্ধ করলেই কমবে ই আলবার্টির ঝুঁকি।